আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের ফার্সি গারা ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের লাক্সারি কাজ করা আছে পুরো বডিতে। এবং এটার ব্যাক সাইডটা দেখি, হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ওকে, প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্যান্টের ব্যাক সাইডেও কাজ করা একই রকম। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ফার্সি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো নিউ ফ্যাশন প্লেস থেকে ঈদ কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো এবার ঈদের লেটেস্ট কালেকশনে ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা চাইলে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসলে এই টাইপের কিন্তু ফার্সি কালার ড্রেসগুলো ঈদের কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে
500 টাকা।
6500 টাকা। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন ফার্সি কালার ড্রেসের কালেকশনে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন। দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনে লাক্সারি কাজ করা, দেখেন পুরো বডিতে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর প্যানেলে কাজ করা থাকবে, গেটটা কিন্তু প্রচুর চড়া এবং প্যান্টের কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি ঈদের কালেকশনে এই পার্টি গার ড্রেসগুলো আপনারা নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ফার্সি গার ড্রেসের কালেকশনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসলে এই টাইপের ফার্সি গারাগুলো ঈদের কালেকশনে পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু ডলে পরানো ছিল, এই জন্য ডল থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন লেটেস্ট মডেলে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা দেখেন খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখে দিচ্ছি। ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, প্যানেলে কিন্তু হেভি লাক্সারি কাজ করা, সম্পূর্ণ কট সুতা আর মিরর স্টোনের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিব। যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে ঈদ কালেকশনে যারা ভালো মানের ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, ফার্সি গারারা ড্রেসের কালেকশনে এই ড্রেসগুলো কিন্তু নিউ ফ্যাশন প্লেসে নতুন কালেকশনে চলে আসছে। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। তবে যারা একটু ফার্সি গারারা ড্রেসের মধ্যে একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এই ফার্সি গারারা ড্রেসটা নিতে পারবেন। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনে ডেলিভারি পাবেন ঈদের কালেকশনে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা নিতে চাচ্ছেন ফার্সি গারারা ড্রেসের কালেকশনে আপডেট মডেলে, তারা কিন্তু ঈদের কালেকশনে এই গারাটা এখন নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। সরাসরি নতুন কালেকশনে চলে আসছে। এটার প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। আর এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসলে সরাসরি নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 7টা কালার পাবেন, মানে আরেকটা কালার পাওয়া গেছে, 6টা কালারের পরও আরেকটা কালার পাওয়া গেছে, সেটা কিন্তু ডলে ছিল, তাই আমি ডল থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো ডল থেকেও যদি কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার মোট 7টা কালার থাকবে, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা আফগানি সিল্কের ফার্সি গারারা ড্রেস দেখাবো, সম্পূর্ণ লাক্সারি কাজের এবং একেবারেই নতুনত্ব মডেলে পাবেন। এটা কিন্তু আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুবই চমৎকার হেভি গর্জিয়াস কাজের। প্যানেলে কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভট কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে দুই পাশে। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ এটা ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, দেখতেই পারছেন হেভি লাক্সারি। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টটা কিন্তু সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। অন্যটা একটু দেখান ভাইয়া। এগুলো আপনার আফগানি সিল্কের ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এবার 2025 সালে কিন্তু হিট কালেকশনে আপনারা পাচ্ছেন এই গারারা ড্রেসগুলো। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা এই ড্রেসগুলো যদি নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেজে। আর আসলেই কিন্তু এই গারারা ড্রেসগুলো ঈদের কালেকশনে পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাই?
5000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। আর এগুলো কিন্তু আপনারা আফগানি সিল্কের ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন এবার ঈদের হিট কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা সরাসরি কিন্তু মার্কেট থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলো আফগানি সিল্কের আপনার ফার্সি গারা ড্রেস পাচ্ছেন ঈদের কালেকশনে। প্রাইস পড়বে 5000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের ফার্সি গারাগুলো ঈদের কালেকশনে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা, আর সাইজ থাকবে 38 থেকে মিনিমাম 46 বডি মাপে। আর আপনারা এখানে আসলে কিন্তু এই ভাইটাকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika Market, Elephant Road, এবং এই মার্কেটের আপনার চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে এই ফার্সি গারা ড্রেসগুলো ঈদের কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।